বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাচ্ছি, আমরা যদি সবাই ভ্রাতৃত্বের জিঞ্জিরে একটু গেঁথে যেতে পারি, তাহলে অবশ্যই আমরা সবচেয়ে ভালো একটি জাতি হিসেবে এই পৃথিবীর সামনে নিজেদেরকে পরিচয় করাতে পারব। আমাদের দেশের এক শ্রেণীর লোকদের আর এক শ্রেণীর লোকদের পছন্দ না। রাজনীতি সবাই নিজ নিজ জায়গায় রেখে একজন বাঙালি বাংলাদেশি হয়ে আমরা যদি একটু চিন্তা করি আর একে অপরকে ভালো কাজে সহযোগিতা করি, তাহলে আমার মনে হয় না আমাদের দেশে কখনো কোন্দল হবে, কখনো নিজেদের মধ্যে খুনাখুনি হবে, কখনো আমাদের মাঝে হিংসা জন্মাবে। আমাদের বাংলাদেশিদের জন্যই সত্যি গর্বের বিষয় যে চোদ্দ নয় দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে মরহুম জিয়াউর রহমান সাহেবের নামে একটি সড়কের নামকরণ করা হয়েছে। সড়কটির নাম দেওয়া হয়েছে অনারারি জিয়াউর রহমান ওয়ে। এখন কিছু সংখ্যক বাংলাদেশি ভাই বোনদের সেটা পছন্দ হচ্ছে না। গর্ব তো আমাদের জাতির জন্য, আমরা কেন একে অপরকে ভালো কাজে সহযোগিতা করতে পারি না? আপনি বিএনপি করেন অথবা আপনি আওয়ামী লীগ করেন অথবা আপনি জামাতে ইসলাম করেন অথবা আপনি এরশাদ সাহেবের পার্টি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের আসল যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলি তো ভ্রাতৃত্বের। আমরা কেন একে অপরের দিকে হিংসার নজরে দেখব? আমরা কেন একে অপরকে ভ্রাতৃত্বের নজরে দেখতে পারছি না? আমরা তো সবাই, দেশের অধিকাংশ মানুষেরা মুসলমান, সবার দাবি হলো তারা কোরআন মানে।
আল্লাহকে মানে, মানবতাকে মানে। তো মানবতার দৃষ্টিতে যদি আমরা কোরআন থেকে পাঁচ নম্বর সূরা আল মাইদা এর দুই নম্বর আয়াতের দৃষ্টিতে একটু ভালো কাজে সহযোগিতা করতে পারি, তাহলে আমার মনে হয় না কোথাও আমরা ঠেকব। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সহযোগিতা করো। সুদূর আমেরিকার সেই শিকাগো শহরে মরহুম জিয়াউর রহমান সাহেবের নামে যদি একটি রাস্তা, একটি ওয়ে যদি সেই সরকার বানিয়ে থাকেন, তাহলে আপনি তার বিরোধিতা করছেন, সমস্যা নেই, কিন্তু লিগালভাবে আপনার বিরোধিতা করা উচিত। এই অনারারি জিয়াউর রহমান ওয়ে, এটা তো আমাদের সকলের জন্য গর্বের বিষয়। আমরা কেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে তার স্থানে বসাতে পারছি না, মরহুম জিয়াউর রহমান সাহেবকে তার স্থানে বসাতে পারছি না, আব্দুল হামিদ খান ভাসানী সাহেবকে তার স্থান দিতে পারছি না কেন? যে যার উপযুক্ত তাকে যদি আমরা ঠিক সেই জায়গায় বসাই, তাহলে আমার মনে হয় না কোনো ধরনের আমাদের সমস্যা হবে। বাংলাদেশি সেবা পার্টি প্রত্যেক বাঙালিকে তারা পছন্দ করে, তাদের সৎ কর্মকে পছন্দ করে এবং যে সমস্ত আমাদের ভাই বোনদের মধ্যে প্রবাসে রয়েছেন, তারা যারা ভালো ভালো কাজ করে যাচ্ছেন, তাদের সবাইকে বাংলাদেশি সেবা পার্টি পছন্দ করে। আশা করি আপনারা ভ্রাতৃত্বের দৃষ্টিতে একটু দেখবেন। আমার তো খুবই আনন্দ লাগে যখন তুরস্কের রাজধানী আঙ্কারাতে জিয়া জাদ্দেসি দেখা হয়, জিয়াউর রহমান সাহেবের নামে সেখানেও সড়ক রয়েছে। সমস্যা কোথায়? বহির্বিশ্বের লোকেরা আমাদের কেউ মরহুম জিয়াউর রহমান সাহেবকে পছন্দ করেন, কেউ মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে পছন্দ করেন, এতে সমস্যা কোথায়? আমাদের মন উদার হতে হবে। আমরা সবাই যেন ভ্রাতৃত্বের তাসবিতে আমরা সবাই গেথে জীবন কাটাতে পারি, আমি সেই দোয়া করি বাংলাদেশ সেবা পার্টির পক্ষ থেকে। বাংলাদেশি সেবা পার্টি সবসময় ভ্রাতৃত্ব চায়, কল্যাণ চায় এবং সৎকর্মে একে অপরকে সহযোগিতা করতে চায়। আল্লাহ আমাদের সবাই সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।